আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কামরান নাহার শপ বিডি থেকে আপনাদেরকে স্বাগতম। তো আমার কাছে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে deep tissue therapy mini massager. তো আসুন দেখি এটার ভিতরে কি আছে। তো এটা মূলত যাদের ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, হ্যাঁ, তো এই ব্যথাগুলা আপনার নিরাময়ের জন্য এই থেরাপি মেশিনটা। তো এই মেশিনের মধ্যে কি কি আছে এই দেখেন, এই একটা মেশিন আছে, তারপরে এখানে চারটা ক্লিপ থাকে, একটা, দুইটা, তিনটা, এই চারটা, ঠিক আছে, চারটা ক্লিপ থাকে। আর একটা হলো রিচার্জেবল, রিচার্জ করার জন্য একটা কেবল থাকে, ঠিক আছে। তো এখন আমরা দেখব যে কোনটার কি কাজ। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। ভাই, আমার কাছ থেকে প্রোডাক্ট নেন আর না নেন, কিন্তু এই প্রোডাক্টটা আগে দেখে নেন যে এটা কিভাবে চালাইতে হয় এবং 1 নাম্বার এবং 2 নাম্বার প্রোডাক্টটা কীরকম। তো এটা হচ্ছে 1 নাম্বার প্রোডাক্ট। 1 নাম্বার প্রোডাক্টটা আপনি হাতে নিলে দেখবেন যে এটা খুব ভারী হবে, ঠিক আছে। এখানে পিছন দিকে এটা সুইচ আছে, এটা এটা আপনার এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন, ধরলে এটা কিন্তু মেশিন অন হয়ে গেছে। এই দেখেন এটা অন হয়ে গেছে। তারপরে এটা আবার যখন চাপ দিয়ে ধরে রাখবেন এই মেশিনটা বন্ধ হয়ে যাবে। এবং এটা হচ্ছে মেটালের। সবসময় মনে রাখবেন যে মেশিনের মুখটা, এই মুখটা যদি মেটালের হয় তাহলে সেটা 1 নাম্বার, আর যদি প্লাস্টিকের হয় তাহলে কিন্তু 2 নাম্বার, ঠিক আছে। এটা কিন্তু মেটালের। আচ্ছা, এরপরে আমরা দেখব যে এখানে যে চারটা ক্লিপ আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা ক্লিপের কিভাবে ব্যবহার করব সেটা আমরা দেখে নিই, ঠিক আছে। আচ্ছা, তো ভিডিওটা আমি এক হাতে যেহেতু করতেছি, এটা আমাকে সুইচ এটা আপনাদেরকে দেখাতে একটু অসুবিধা হচ্ছে। তো এইভাবে আপনারা ক্লিপটা লাগিয়ে নেবেন, ঠিক আছে। লাগানোর পরে এরপরে এইখানে আপনারা আস্তে করে প্রেস দিয়ে ধরে রাখবেন। দেখছেন এই মেশিন চালু হয়ে গেছে। এই দেখেন আমি আমার পায়ের মধ্যে আমি দেখা দিচ্ছি, এটা দেখেন, এই যে মেসেজ হচ্ছে, দেখছেন? এই দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মেসেজ হচ্ছে। এই দেখেন আমি জাস্ট আমার পায়ের মধ্যে আমি দেখা দিচ্ছি, এটা কিন্তু মেসেজ হচ্ছে। এরপরে আপনি এটা সুইচ টিপ দিয়ে এটা বাড়াইতে পারেন, কমাইতে পারবেন, সেটা আপনার ইচ্ছা, ঠিক আছে। তাহলে এটা দেখালাম হলো একটা ক্লিপ, ঠিক আছে, একটা ক্লিপ। তো এখানে আবার একটু জোরে করে প্রেস করে ধরে রাখবেন, এই মেশিনটা কিন্তু বন্ধ হয়ে গেল। এখন আমি দেখাবো দ্বিতীয় ক্লিপের কাজ। হলো দ্বিতীয় ক্লিপ, তো এটা রানিং হয়ে গেছে। এটা যেমন আপনার ঘাড় আছে, এই ঘাড়ের মধ্যে এইভাবে আপনারা ম্যাসাজ করবেন, ঠিক আছে। এইভাবে দিয়ে এবং খুব সুন্দরভাবে ম্যাসাজ করবেন। এই দেখেন ঘাড়ে দিয়ে আপনারা ম্যাসাজ করতে পারবেন। এই দেখেন খুব সুন্দর, ওয়াও, ভেরি নাইস। হ্যাঁ, তারপর আবার এটা জোরে করে প্রেস করে ধরে রাখবেন, এটা বন্ধ হয়ে গেছে, দেখছেন। আচ্ছা, এরপর দেখাবো 3 নাম্বার ক্লিপের কাজ। এটা হলো 3 নাম্বার ক্লিপ, ঠিক আছে, রানিং হয়ে গেছে। এরপর আপনি এইভাবে আপনার যে ইয়ে আছে, বাহু আছে, এই বাহুতে এইভাবে দিয়ে আপনারা প্রেস করবেন, ঠিক আছে? এইভাবে প্রেস করবেন। এখন আপনার এই অনুযায়ী দেখেন, খুব এটা কিন্তু কাঁপতেছে, দেখছেন? আচ্ছা, খুব সুন্দরভাবে ম্যাসেজ হবে। আবার এটা বন্ধ করে দিবেন। এইভাবেই আর কি আপনার চারটা কাজ করে, একটা, দুইটা, তিনটা, এটা এই একটা, হ্যাঁ চারটা। আর এটা রিসার্চ মানে রিসার্চ করার জন্য, এটা চার্জ দেওয়ার জন্য এই যে এখানে পিছনে আছে, এটা আপনি চার্জ দিতে পারবেন, ঠিক আছে? তো এই প্রোডাক্টটা যদি আপনারা চান, আপনাদের মা বাবা বা যারা বৃদ্ধ মানুষ আছে বা আপনারা বেশিক্ষণ চেয়ারে বসে থাকলে কোমর ব্যথা করে, হ্যাঁ হাঁটু ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা ট্যাথা আছে, তো আপনাদের জন্য যদি নিতে চান তাহলে নিতে পারেন। আমি বলতেছি না যে আমার কাছ থেকে নিতে হবে সেটা না, আপনার 10-5টা পেজ দেখেন, যার প্রোডাক্টটা ভালো লাগে আপনি তার প্রোডাক্টটা নেন। তবে ভাই আমি কখনো 2 নাম্বার প্রোডাক্ট বিক্রি করি নাই, করবো না ইনশাআল্লাহ। আমি হক হালালভাবে চলি ভাই। তো আপনার যদি এটা ভালো লাগে এই প্রোডাক্টটা নিতে পারবেন, ঠিক আছে? একবারে 1 নাম্বার প্রোডাক্ট। তো যদি ভালো লেগে থাকে 01997756164 এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেন, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ আমরা পণ্য ডেলিভারি করে থাকি, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।